ইমোর ভিতরে কেউ কল দিলে এখানে ব্লকড লিস্টে যুক্ত হয়। এই ব্লকড লিস্টটা আমরা কিভাবে ডিলিট করব, এখান থেকে আইডিগুলিকে কিভাবে আমরা সরাবো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এটা দুইটা টিপস আছে ভাই, এখনো পর্যন্ত কোনো ইউটিউবার এই টিপস দুইটা দেয় নাই, আমি চেক করে দেখলাম। ঠিক আছে, দেখেন এখানে আমাকে কল দিছে, বাট আমি এইগুলি ডিলিট করতে পারতেছি না। আর এই অপশনটা কোথায় আছে আমি সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমি সরাসরি একদম ইমোর ভিতরে চলে আসলাম। এখান থেকে আমার প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনের ভিতরে ক্লিক করে দিলাম। তারপর দেখেন একটু স্ক্রল ডাউন করলাম, এখান থেকে কল নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা জাস্ট এখানে কল অপশনে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে এই যে Blocked Calls, এখন এই Blocked Calls এমনকি ব্ল্যাক লিস্ট দিয়ে অনেকেই গোলমাল করে ফেলে। এটা হচ্ছে গিয়া ব্লকড লিস্ট। আমি যাদেরকে হচ্ছে গিয়া ব্লক করে রাখছি, যাদের নাম্বারগুলি, সেটা হচ্ছে গিয়া এইটা। দেখেন ভালোভাবে একটু বোঝার চেষ্টা করেন। এটা হচ্ছে গিয়ে আমি তাদেরকে ব্লক করে দিছি, এটা হচ্ছে গিয়া এইটা। আর এইখানে যেটা আছে সেটা কিন্তু ভিন্ন রকম। ঠিক আছে, এই যে Blocked Calls, একটা ব্লকড লিস্ট, একটা Blocked Calls. তো আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়া Blocked Calls. এখানে যারা হচ্ছে গিয়ে আমাকে কল দিছে, বাট এই কলগুলিকে আমি সরাতে পারতেছি না। এখন আপনারা অনেকেই আছেন এই কলগুলিকে এখান থেকে রিমুভ বা ডিলিট করার জন্য পাগল হয়ে গেছেন, বাট আপনারা এখনো পর্যন্ত ডিলিট বা রিমুভ করতে পারতেছেন না। তবে আজকের ভিডিও যদি আপনারা পুরোপুরি দেখেন, কেউ স্কিপ না করেন, আশা করা যায় 100% যদিও না হয় 80% আপনারা এখান থেকে দূর করতে পারবেন। দেখেন এখন প্রথম যেই কারণ সেটা দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আমরা কল অপশনের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন এখানে কিন্তু আমরা নোবডি দিয়ে রাখছি। এটা হচ্ছে আমাদের মেন রিজন। আমরা যদি এখানে নোবডি দিয়ে না রাখতাম তাহলে কিন্তু আমাদের এখানে এই যে Blocked Calls এইগুলি এখানে যুক্ত হইতো না। এখন যেহেতু আমরা নোবডি দিয়ে রাখছি, তার মানে কি কেউ আমাদেরকে কল দিতে পারতেছে না, আমাদের সামনে কলগুলি আসতেছে না। এখন ইমো টিম এরকম একটা সিস্টেম করে দিছে যে আমরা যখন কিনা নোবডিতে দিয়ে রাখবো, ঠিক আছে, ওই টাইমে যারা যারা কল করবে তাদের কলগুলি কিন্তু এখানে চলে আসে। এমনকি আমরা পরবর্তীতে যদি এখানে প্রবেশ করি, আমরা কিন্তু দেখতে পাই যে কারা কারা হচ্ছে গিয়ে আমাকে কলগুলি দিয়েছিল। তো এই হচ্ছে গিয়া প্রথম একটা সেটিংস, সেটা হচ্ছে গিয়া আপনারা যদি এখানে এভরি অন দিয়ে রাখেন, আপনাদের কিন্তু এখানে Blocked Calls এইগুলি থাকবে না, চলে যাবে। এটা হচ্ছে গিয়া প্রথম রিজন। এখন অনেকে বলতে পারেন ভাই আমাদের তো এখানে যেইগুলি আছে এইগুলি তো যাইতেছে না, বাট পরবর্তীতে হয়তো বা এখানে জমা হবে না, কিন্তু যেইগুলি আছে সেইগুলিকে কিভাবে আমরা সরাবো, এটা একটা প্রশ্ন হতে পারে আপনাদের। ঠিক আছে, তো দেখেন সেটারও কিন্তু একটা সেটিংস আছে। তো আমরা এখান থেকে একটু ব্যাগে চলে যাব।
ব্যাগে চলে যাব। দেখেন একদম পুরোপুরি ব্যাগে চলে আসলাম। আসার পর এখানে সেটিংস অপশন এখানে ক্লিক করে দিবেন। দেখেন সেটিংস অপশনের ভিতরে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আছে কি আমাদের স্ট্রং অ্যান্ড ডাটা, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে 303 MB আমাদের কিন্তু এটা এখানে জায়গাটা নিয়ে নিচ্ছে। এখন আমরা যদি এখান থেকে এই যে ক্লিয়ার করে দিই, দেখেন এই যে ইমো ক্যাশ, জাস্ট আমরা যদি এখানে ক্লিয়ার করে দিই তাহলে কিন্তু আমাদের ওই যে কলগুলি আছে সেই কলগুলি সব চলে যাবে। এখন একটা কথা আছে, ভালোভাবে জিনিসটা বুঝে নেবেন। আপনাদের শুধু ওই কলগুলি না, আপনারা পার্সোনালে যাদের সাথে কথা বলছেন, চ্যাটিং করছেন, সব ডাটা কিন্তু এখান থেকে মুছে যাবে একদম। দেখেন আমি এখান থেকে এই যে ক্লিয়ারের উপরে ক্লিক করে দিলাম, জাস্ট একটু সময় নেবে, একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখেন পুরোপুরি কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন এখানে এই যে ম্যানেজ, এই যে ম্যানেজ দেখতেছেন, ম্যানেজের উপরে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এই যে ম্যানেজ চ্যাট হিস্ট্রি, আপনি চাইলে এখন এখান থেকে এই যে দেখেন এটা কিন্তু আমার ওইখানে ছিল, কলের ওইখানে, ঠিক আছে। এই যে দেখেন এখন এখানে আমি ক্লিয়ার করে দিলাম। তো আমি কিন্তু এখান থেকে অনেকগুলি আইডিকে এখান থেকে একদম চ্যাট হিস্ট্রিগুলি ডিলিট করে দিছি। আপনারা এক এক করে এখান থেকে প্রত্যেকটাকে এখান থেকে আপনারা টিক মার্ক করে জাস্ট এখানে ক্লিয়ার করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের ওইখান থেকে সমস্ত ডেটা একদম মুছে যাবে। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ব্লকড কলসগুলি আপনারা ডিলিট করতে পারেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এমনকি যারা যারা এখনও পর্যন্ত আমাদের মিথুন অনলাইন টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।